দর্শক বন্ধুরা, আর হাতে গোনা কয়েকটি মাস পরই শুরু হতে চলেছে মেষ রাশির 7.5 বছরের সাড়ে সাতির একটা পরিক্রমা এবং সাড়ে সাতি 7.5 বছরের মধ্যে প্রথম 2.5 বছর যখন শনি মীন রাশিতে থাকবে তখন মেষ রাশির কী কী সমস্যা জীবনে আসতে চলেছে, কোন কোনটিকে সাবধান থাকতে হবে এবং কিভাবে সাড়ে সাতিটাকে তারা ওভারকাম করবে, এই নিয়েই আজকের এই ভিডিওটা। দেখুন, একটা কথা বলছি, এখানে মেষ লগ্নের কোনো সাড়ে সাতি নেই। প্রত্যেকে প্রায় দেখছি কমন কোশ্চেন করছে যে মেষ লগ্নের সাড়ে সাতি আছে কিনা। না, লগ্ন বেসে কোনো সাড়ে সাতি হয় না। সাড়ে সাতিটা হয় চন্দ্রের ওপর, অর্থাৎ আপনার রাশির ওপর। তাই যাদের মেষ রাশি, যে সমস্ত জাতক জাতিকারা, তারা এই ভিডিওটা শুনুন এবং অন্যান্য মেষ রাশির জাতক জাতিকাদের জন্য ভিডিওটাকে কিন্তু কোথাও শেয়ার করে দিন, যাতে করে আপনার হাত ধরে আমার এই বার্তাটা তারাও পায়। দেখুন, এখানে এমন কোনো রেমেডি নিয়ে আলোচনা করব না, যেমন শনি মন্দিরে গিয়ে পুজো দিন বা হনুমানজির পুজো দিন, এই সমস্ত রেমেডি আমি এখানে আলোচনা করব না। আমি এখানে বেসিক সমস্যাগুলোকে অল ওভার বলে দেবো। ভিডিওটা কিন্তু গতানুগতিকভাবে যেরকম ভিডিও পাবলিশ হয় সেরকমভাবে হয়তো হবে না, একদম গতানুগতিক আলোচনা এটা হচ্ছে না। টপ টু বটম একটা আলোচনা করে দিচ্ছি যে মেষ রাশির সাড়ে সাতির প্রথম 2.5 বছরে কী কী সমস্যা আসতে পারে। সর্বপ্রথম আমি ছোট করে বলে দিই, শনি পরিভ্রমণকালে যে রাশির সামনে এসে উপস্থিত হয় সেই রাশি তার আগের রাশি তার পরের রাশিতে শনি জন্মকালীন একটি ফল দিয়ে থাকে, সেই ফলটিকে বলা হয় সাড়ে সাতি। যেহেতু 2.5 + 2.5 + 2.5 করে 7.5 বছরের পরিক্রমা থাকে শনির, সেখানে 7.5 বছরের পূর্ণ ফলটাকেই এখানে গণনা করা হচ্ছে। এইবার এখানে একটা ইম্পর্টেন্ট কথা আছে কি, 29শে মার্চ শনি 2025 সালে কুম্ভ থেকে মীন রাশিতে অবস্থান করবে বা ট্রানজিট করবে। এই ট্রানজিটের পরেই কিন্তু শুরু হয়ে যাবে মেষ রাশির সামনের দিকে 7.5 বছরের পরিক্রমা। দেখুন, এই সাড়ে সাতির ফল কেমন হবে এটা সম্পূর্ণরূপে কিন্তু নির্ভর করে আপনার প্রিভিয়াস লাইফ বা পাস্ট লাইফের কর্মফলের ওপর। আপনি অতীত জীবনে যা কর্ম করে এসেছেন সেই কর্মের ফল এবং কারেন্ট যে কর্মগুলো করেছেন সাড়ে সাতি আসার আগে সেই ফল, এই দুটো মিলিয়েই কিন্তু সাড়ে সাতির রেজাল্ট হয়। এবং আরও একটা জায়গা একটা ইম্পর্ট্যান্ট কথা বলবো, জন্মকালীন ছকে শনির অবস্থান। যদি শনি খুব ভালো পজিশনে থাকে আপনার জন্মছকে, তাহলে ফলটা একরকমভাবে পাবেন। কিন্তু শনি যদি দুর্বল হয়ে থাকে, কোনোভাবে ভুল নক্ষত্রগত হয়ে থাকে বা খারাপ নক্ষত্রগত হয়ে থাকে, তখন তার ফল কিন্তু নেগেটিভ হবে। এটা একটা কমন কথা। এবং এর পরেও আরও একটা ইম্পর্টেন্ট জিনিস আমি বলছি, সেটি হলো আপনার দশা অন্তর্দশাটাও কিন্তু বিশাল ফ্যাক্টর করে। যখন সাড়ে সাতি চলবে তখন যদি দশা অন্তর্দশা ভালো থাকে, এতটা প্রেশার কিন্তু আপনার হয়তো থাকবে না। কিন্তু যদি দশা অন্তর্দশাও নেগেটিভ থাকে, তখন কিন্তু আপনি মনে রাখবেন সাড়ে সাতির ফল আপনাকে কিন্তু খুব খারাপভাবে ভুগতে হবে। তো আসুন জেনে নেওয়া যাক সর্বপ্রথম সাড়ে সাতির প্রথম 2.5 বছরে কী কী ঘটনা ঘটতে চলেছে। দেখুন, যাদের মেষ রাশি খুব ভালোভাবে রয়েছেন, জীবনে কোনো সমস্যা নেই, যে কোনো জিনিস খুব সহজভাবেই জীবনটা চলছে, জীবনে যারা প্রপার ওয়েতে একটা লাইফে সেট আপ করে আছেন, গুছিয়ে নিয়েছেন যাদের জীবন, তাদের কথা বলছি আমি, খুব ভালোভাবে আছেন, আপনি ব্যক্তিগতভাবে আপনার জীবনে আপনি খুব খুশি আছেন। সর্বপ্রথম আমি বলবো ওই খুশির জায়গায় বা ওই ভালো থাকার জায়গায় শনি সাড়ে সাতে শুরু হওয়ার পরপরই কিন্তু একটু যেন কোথাও আপনার লক্ষ্য করে দেখবেন মনে হবে 29শে মার্চের পর এপ্রিল মাস যত এগোবে আপনার মনে হবে কোথাও যেন কোনো কিছু একটা সমস্যা আসছে, এটা আপনি একটা ইন্ডিকেশান পাবেন। এইটা হচ্ছে সর্বপ্রথম। যারা খুব ভালো আছেন, শনি ঢুকে আস্তে আস্তে যখন পরিবেশটাকে একটু অন্ধকারময় করবে, ঠিক সেই রকমভাবে আপনার জীবনেও কিন্তু কোথাও না কোথাও কিছু সমস্যার আবির্ভাব কিন্তু হতে চলেছে, সেটা কিন্তু মনে রাখবেন। হতে পারে আপনার বিজনেসের ক্ষেত্রে বা ব্যবসায়, স্টেবল ব্যবসায় আকস্মিকভাবে লস হতে পারে, কি আপনার সম্পর্কের মধ্যে একটা বিচ্ছেদের জায়গা, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে চলেছে। একটু লক্ষ্য করে দেখবেন, যাদের মেষ রাশি তাদের জন্য বলছি, 29শে মার্চের পর থেকে কিন্তু ফলো করবেন। 2 নম্বর মোস্ট ইম্পর্টেন্ট, আপনি শনি সাড়ে সাতি ঢোকার আগের একরকম পরিবেশ এবং পরের একরকম পরিবেশ। 29শে মার্চের পর থেকে আপনি একটু দেখবেন যে কোনো ব্যাপারে আপনার একটু খিটখিটে হ্যাবিট বাড়বে। শনি কিন্তু যখন ঢোকে কোনো রাশিটা, সর্বপ্রথম মনে রাখবেন একটা যার ওপর সাড়ে সাতিটা চলবে সে কিন্তু না অটোমেটিক খিটখিটে হয়ে যায়, একটুতেই রেগে যাওয়া, কোনো জিনিস ভালো না লাগা, একটা আস্তে আস্তে ডিপ্রেশনের মধ্যে ঢোকা, এই ঘটনাগুলো কিন্তু শনি ক্রিয়েট করতে পারে। এইগুলোকে কিন্তু আপনাকে দেখতে হবে। 3 নম্বর হচ্ছে কি ফিনান্সিয়াল লস, মোস্ট ইম্পর্টেন্ট। সাড়ে সাতির প্রথম 2.5 বছর এবং দ্বিতীয় 2.5 বছর, অর্থাৎ প্রথম 5 বছর, বিশেষ করে প্রথম 2.5 বছরে শনি কিন্তু ফিনান্সিয়াল লস ঘটায়। কিভাবে ঘটাবে দেখুন, মনে করুন একটা স্টুডেন্ট এরকম আছে যে সে কলেজ পাশ করলো, কলেজ পাশ করে সে ভাবলো কি আমি ইঞ্জিনিয়ারিং পড়বো, অথচ ওই অবস্থায় তার কিন্তু সর্বপ্রথম দেখা দরকার ছিল ওই ইঞ্জিনিয়ারিং পাশ করে সে আদৌ জীবনে স্টেবল হতে পারবে কিনা। সে কিন্তু সেটা চিন্তা করলো না। একটা অহেতুক জেদ বা মনের একটা অদম্য ইচ্ছে যেটাই বলেন না কেন, সে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে ভর্তি তো হয়ে গেল, প্রচুর টাকা খরচা হলো। যখন দেখা যাবে সে 7.5 বছর পাশ করে বেরোবে বা 5 বছর বাদে পাশ করে বেরোবে, সেখান থেকে সে চাকরি পাচ্ছে না। তার মানেটা কি হলো যে এই যে চাকরি পাচ্ছে না, প্রথম যখন 2.5 বছরটা চলেছিল তখন যে ও ভর্তি হয়েছিল সেখানে তার একটা ফিনান্সিয়াল লস, ওই লসটা ওই খরচাটা কিন্তু তার না করলেও চলতো। এইভাবে শনি কিন্তু ট্র্যাপে ফেলে। এই জায়গাগুলোকে আমি অবশ্যই কিন্তু আপনাদের খেয়াল করতে বলবো, ভালোভাবে কিন্তু বাছ বিচার করে নেবেন। যদি কোনো স্টুডেন্ট সে জানে সে পড়াশোনাতে খুব ভালো ভালো মার্কস পেয়ে আসছে এবং পরীক্ষাও হয়তো ফাইনাল ইয়ারে পরীক্ষা খুব ভালো দেবে, মেষ রাশি যাদের আছে, যে সমস্ত স্টুডেন্টসরা বোর্ড এক্সাম দিতে যাচ্ছে, ভালো করে পড়ুন, সবই ঠিক আছে, কিন্তু লক্ষ্য করে দেখবেন যখনই শনি আপনার মীন রাশিতে এন্ট্রি করবে, সঙ্গে সঙ্গে দেখবেন যখন রেজাল্ট বেরোবে, আপনি হয়তো আশা করলেন যে আপনি 100 হয়তো 80 পাবেন, দেখবেন মার্কসটা কমে কিন্তু 50-এ চলে গিয়েছে। না, আপনি ডিসকোয়ালিফাই কিন্তু হবেন না, সেটা কিন্তু শনি হয়তো করবে না। কারণ আপনি ভাবলেন কি একটা বছর আপনার ইয়ার লস করিয়ে দেবে, জন্মছক খুব খারাপ যদি না থাকে, শনির অবস্থান ভীষণ খারাপ না থাকলে ইয়ার লস সত্যি হয়তো আপনার হবে না, কিন্তু আপনি লক্ষ্য করে দেখবেন আপনার মার্কস কিন্তু অনেকটা ডিডাক্টেড হয়ে যাবে, কোথা দিয়ে কি কাটবে আপনি কিছু বুঝতে পারবেন না। এই জায়গায় কিন্তু একটা শনি সমস্যা ক্রিয়েট করতে পারে। ফিনান্সিয়াল ক্ষেত্রে সর্বপ্রথম আমি বলবো, কখনোই কিন্তু সাড়ে সাতি যখন শুরু হবে ব্যাংক সেভিংস ভেঙে কোনো কিছু কিন্তু করতে যাবেন না, এইটা কিন্তু মাথায় রাখার চেষ্টা করুন। এবং এটাও আমি বলবো যে যখন কোনো জিনিস কোনো খরচা করবেন বা কোনো কিছু করতে চাইবেন, আপনি কোনো জায়গায় ইনভেস্ট করবেন, আপনি চেষ্টা করবেন যে উপার্জন, যেটুকু উপার্জন হচ্ছে সেই উপার্জনটাকে ম্যাক্সিমাম পার্টটা আপনার সেভিংস করে রাখার। প্রথম 2.5 বছরটা ভীষণ গুরুত্বপূর্ণ। যেটুকু টাকা আছে, যদি আপনার উপার্জন কথার কথা 5,000 টাকা হয়, আপনি চেষ্টা করবেন অ্যাটলিস্ট 3,000 টাকা ব্যাংকে সেভিংস করে রাখার, কারণ পরের 5 বছরে যদি খুব চাপ পড়ে যায় ওইখান থেকে যাতে আপনি ব্যালেন্স করতে পারেন। এটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট একটা জায়গা, এটা কিন্তু অনেকেই জানে না। ব্যাংক সেভিংস ভাঙতে শুরু করে। ধরুন ব্যবসা করবেন, ব্যবসা একটা ইনভেস্ট করতে হবে, সাড়ে সাতির ক্ষেত্রে কী হয়, আপনি বাধ্য হবেন, আপনার মনের ওপর এমন একটা চাপ পড়বে, যেহেতু দ্বাদশে শনি এসে উপস্থিত হচ্ছে, দ্বাদশ থেকে অবচেতন মনটাকে আমরা কাউন্টিং করি, অবচেতন মনে শনির যে প্রভাবটা থাকবে, আপনি হয়তো ভাবছেন যে ব্যবসাটাকে তো আমি বাড়াবো, তো আমি আমার ব্যাংক সেভিংস ভাঙছে, এই টাকাটা তো উঠে আসবে না, নাও উঠতে পারে। খারাপটাকেও ভেবে রাখুন। আপনি সেটা ইনভেস্ট করে দিলেন, কিন্তু লক্ষ্য করে দেখলেন কি জিনিসটা থেকে পরবর্তীকালে যখন ব্যবসাটা একটু এগোলো, ইনভেস্ট করে সেখান থেকে লাভ তো কিছুই হলো না, উপরন্তু ক্রমান্বয়ে লস হতে শুরু করলো। আলটিমেট কী হলো, ব্যবসাটাও আপনার দাঁড়ালো না এবং ব্যাংক সেভিংসটাও আপনার ভেঙে গেল। এই জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন। এটা আপনাকে মনে রাখতে হবে সাড়ে সাতির ফেজের মধ্যে যে আপনি কোনো রকমের লোনের প্রলোভনে পা দেবেন না। যাদের একটা লক্ষ্য করে দেখবেন অতিরিক্ত মাত্রায় উচ্চাকাঙ্ক্ষী যারা হয়, সেটা যে কোনো রাশির ক্ষেত্রে, এটা আমরা মানে সব আমি আপনি সবার ক্ষেত্রেই, যে তারা একটু ধৈর্য বা পেশেন্সের তাদের অভাব হয় এবং তাদের ক্ষেত্রে একটা জিনিস প্রবলেমটা কোন জায়গাটায় হয় যে তারা যে কোনো কিছু করার জন্য লোনের বশবর্তী হয়ে যায়, লোন চাই, মানে লোন করে করে কোনো জিনিস ফ্রিজ কিনছে, লোন করে এসি কিনছে, লোন করে গাড়ি কিনছে, লোন করে মোবাইল কিনছে, লোন করে ল্যাপটপ কিনছে। দেখুন, লোন তো আপনি নিয়ে নিলেন, কিন্তু লোন মনে রাখবেন শনি ট্র্যাপটা কোথায় করবে, লোন নিতে বাধ্য করবে আপনাকে। আপনি লোনটা নিলেন, ওই লোন পরিশোধ করতে গিয়ে এমন দেখা যায় যে যে যার মাসের রোজগার তার থেকে বেশি তাকে লোন পরিশোধ করতে হচ্ছে। উপরন্তু কী হয়, ফিনান্সিয়ালি সে সমগ্রভাবে দুর্বল হয়ে পড়ে, সেখান থেকে সে কিন্তু উঠে দাঁড়াতে পারে না।
বিশাল সমস্যার মধ্যে পড়ে। এই জায়গাটা মনে রাখবেন। এরপর আমি বলবো যে সাড়েসাতি যখন চলবে 29শে মার্চের পর থেকে, আপনি খেয়াল রাখবেন যে আপনি নিজের মতামতকেই একদম মানে শেষ প্রায়োরিটি কিন্তু দেবেন না। কারণ শনি যখন অবচেতন মনে প্রভাব ফেলতে শুরু করে তখন কিন্তু মন মানসিকতা ভালো না থাকার জন্য আপনি কিন্তু ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য হবেন যে কোনো কিছুতে, এটা আপনি মনে রাখবেন। তাই আপনার খুব কাছাকাছি যদি কেউ থাকে, আপনার ক্লোজ রিলেটিভস হতে পারে, ক্লোজ বন্ধু হতে পারে, আপনার পরিবারের কেউ হতে পারে, বা অভিজ্ঞ কোনো অ্যাস্ট্রোলজারও হতে পারে, তার কাছে গিয়ে আপনি যে সিদ্ধান্ত, যখন চূড়ান্ত সিদ্ধান্ত নিতে যাচ্ছেন, তাদের সঙ্গে একটু ডিসকাস করে নিন। কারণ আপনার বা তাদের মানসিক চিন্তাধারা সেই মুহূর্তে কিন্তু আলাদা থাকবে। যার সাড়ে সাতি চলছে না তার একরকম হয়, আর যার সাড়ে সাতি চলছে তার মানসিক চিন্তা তার একরকম হয়। তাদের সঙ্গে একটু ডিসকাস করে নেবেন অবশ্যই যে কি করা উচিত বা কি করা উচিত না। সেটা প্রেমে যাওয়ার ক্ষেত্রেও হতে পারে, বিবাহের ক্ষেত্রে হতে পারে, এবং অবশ্যই মনে রাখবেন আপনার ব্যবসার ক্ষেত্রে হতে পারে, সব ক্ষেত্রেই হতে পারে। পরিবারের যে বন্ডিং, যাদের সঙ্গে খুব ক্লোজ সম্পর্ক ছিল, সাড়ে সাতি ঢোকার পর দেখবেন কোথাও যেন সেটা ফেড হয়ে যাচ্ছে, এইটা কিন্তু একটা সমস্যা হতে পারে। এবং এটাও আমি বলবো, পরিবারে বয়োজ্যেষ্ঠ মানে যারা গুরুজন থাকেন, পিতা বা পিতৃস্থানীয় কোনো এক ব্যক্তি বা মাতা বা মাতৃস্থানীয় ব্যক্তি, এদের হেলথ আস্তে আস্তে কিন্তু যদি অসুস্থ থেকে থাকে, খুব বয়স হয়ে থাকে, আস্তে আস্তে ড্যামেজ হতে শুরু করবে। এটা শুধু সাড়ে সাতির জন্যই যে হয় তা না, তাদের দশা অন্তর্দশাটাও দেখতে হবে। কেন বললাম মেনশন করে, অনেকে মনে করে কি সাড়ে সাতিতে গুরুজন হানি হয়। দেখুন, শনি যদি গুরুজন হানি একমাত্র করাবে তাহলে কিন্তু অনেক জিনিসই ঘটতে পারে, যে তাহলে শনিকে নিয়েই পড়ে থাকতে হতো। শুধু শনি তো একমাত্র প্ল্যানেট নয়, বাকি 8টা প্ল্যানেটকেও আমাকে এখানে ধরতে হবে। তাদের দশা অন্তর্দশা যদি খুব খারাপ হয়ে যায় তাহলে এই সময় কিন্তু তাদের হেলথ বা লাইফ নিয়ে কিন্তু সমস্যা আসতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। হ্যাঁ, নতুন কোনো ব্যবসা খুলবেন সাড়ে সাতি ঢোকার পরে, এরম যদি হয়, এখন খুলছেন আলাদা কথা, কিন্তু তখন খুলবেন অন্ততপক্ষে 10 থেকে 12 বার হলেও কিন্তু চিন্তা ভাবনা করে অ্যাস্ট্রোলজারের সঙ্গে কনসাল্ট করে তবেই কিন্তু খুলুন। সমস্ত অ্যাস্ট্রোলজার বা জ্যোতিষী ভালো, আমি আপনাকে বলছি কেউ খারাপ না। আমার কথা বলুন না, অন্যান্য জ্যোতিষীদের কথা বলুন, এখানে কেউ খারাপ নয়। সর্বপ্রথম সমস্যাটা কোথায় হয়, সঠিক সময় আপনারা যান না অ্যাস্ট্রোলজারের কাছে, তখন অ্যাস্ট্রোলজারের হাত পা একদম পুরো ক্লোজ হয়ে যায় যে তারা কিছুই করতে পারবে না। বা সাড়ে সাতি যখন খুব ইন্টেন্সিটিতে আপনার ওপর ফল দিচ্ছে, তখন আপনি কোনো জ্যোতিষীয় পরামর্শে গেছেন, তখন অ্যাস্ট্রোলজারের কাছে কিচ্ছু রাস্তা খোলা থাকে না যে আপনাকে সেখান থেকে সে রিকভার করবে, সেই কর্মফল আপনাকে ভুগতেই হয়। এই জায়গাটা মনে রাখবেন। আচ্ছা, এবার আমি বলবো যে প্রেম বা সম্পর্ক বা রিলেশনশিপে আকস্মিকভাবে সাড়ে সাতি ঢোকার পর 29শে মার্চের পর থেকে আপনার কাউকে হয়তো ভালো লাগলো, আপনি বুঝতে পারছেন, ঠিক আছে, তারও আপনাকে আবার ভালো লাগছে, সম্পর্কটাকে এগোবেন। আপনি মনে রাখবেন এই সম্পর্ক যখন আপনারা প্রপোজালে রাজি হচ্ছেন, একটু ভালোভাবে চিন্তা করে নিন যে এই সম্পর্ক আপনি আদৌ কন্টিনিউ করতে পারবেন কি না, কতটা উচিত হবে, এই সম্পর্ক আপনাকে জীবনে কতটা আনন্দ দেবে বা পরবর্তীকালেও লং রেসে, সম্পর্ক তো এমন নয় যে এক মাস করে আপনি ছেড়ে দেবেন, সেরকম তো হবে না। লং রেসে সম্পর্কটাকে আপনি কতটা টানতে পারেন এই জায়গাটাকে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। এটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা জায়গা। খুব ভালোভাবে দুজনে কনফিডেন্ট থাকলে তবেই শুরু করুন এবং প্রয়োজনে দুজনেরই হরোস্কোপটা অ্যাস্ট্রোলজারের কাছ থেকে একটু ভেরিফাই করে নেবেন। এরপর আমি বলবো যে সাড়ে সাতির যে ফেজটা, যে কোনো জিনিসে যে কাজগুলো আগে খুব সহজভাবে হচ্ছিল সে কাজগুলো অতটা সহজভাবে এখন কিন্তু হবে না। ধরুন কারোর থেকে কোনো জিনিস হওয়ার কথা, তাদের সেই জায়গাটা দেখছেন কি কোনো না কোনোভাবে সে কানেকশান খুলছে না, হচ্ছে না, বা কারোর থেকে কোনো সাহায্য পাবেন, সে সাহায্য আপনাকে ঠিকভাবে করছে না। 3 নম্বর হচ্ছে কি যে চাকরির ক্ষেত্রে মনে করুন আপনার মানে কালিগস যারা আছেন, আপনার সহকর্মী যারা রয়েছেন অফিসে, তারা একরকমভাবে আপনার সঙ্গে ব্যবহার করতো, কিন্তু সাড়ে সাথে ঢোকার পর কোথাও যেন আপনাকে একটু সেপারেট করে দিয়েছে, এই ঘটনাটা হতে পারে, এরকম মনে হতে পারে। এবং সাড়ে সাতি চললে আরও একটা প্রবলেম হয় কি, মানুষ নিজেকে বড্ড বেশি গুটিয়ে নেয়। এই প্রবলেমগুলো কিন্তু শনি কিন্তু ক্রিয়েট করতে পারে, কারণ শনি কিন্তু আপনাকে সেপারেট করবে অনেকগুলো জায়গা থেকে, এটা একটা ব্যাপার। হ্যাঁ, এটাও আমি তার সঙ্গে বলবো যে এমন কোনো বার্ডেন বা এমন কোনো বোঝা নিজের ঘাড়ে তুলবেন না যে বোঝাটা আপনাকে প্রায় বলতে গেলে 7.5 বছর ধরে বহন করতে হবে বা তারও বেশি বহন করতে হবে, এবং সেটা করতে গিয়ে আপনার অবস্থা খুব খারাপ হয়ে যাবে। ধরুন কোনো জায়গায় কাউকে সাহায্য করতে গেলেন, এমন সাহায্য করছেন আপনার নিজের কিছু না রেখে তাকে সাহায্য করতে চলে গেলেন, এই কাজগুলো কিন্তু করবেন না, চোখ কান বন্ধ করে করবেন না, একটু নিজের জায়গাটা ভেবে তবে কিন্তু করুন। এখানে স্বার্থপর হতে বলা হচ্ছে না, জাস্ট নিজের ভালোটুকু বুঝতে বলা হচ্ছে, তাই জন্যই কথাটা বলা। দেখুন, সাড়ে সাতি চললে স্বাভাবিকভাবে কিন্তু প্লেস চেঞ্জ হলে কিছুটা পজিটিভ ফল পাওয়া যায়। যদি জন্মকালীন হরোস্কোপে প্লেস চেঞ্জের ব্যাপার থাকে, তাও আমি বলবো অ্যাস্ট্রোলজারের সঙ্গে কনসাল্ট করে। এখানে অনেক বিতর্কিত ব্যাপার হতে পারে, বিতর্কিত অনেকে মতামত দিতে পারে, আমি তাই জন্যই বলে দিচ্ছি, জন্মছকে যদি প্লেস চেঞ্জ থাকে, বার্থ প্লেস চেঞ্জ হবার থাকে বা আপনার গৃহ চেঞ্জ হবার থাকে, সেটা অ্যাস্ট্রোলজারের সঙ্গে কথা বলেই কিন্তু করবেন। প্লেস চেঞ্জ হলে অনেক সময় সাড়ে সাতের প্রভাব কিছুটা কমে আসে, এই জায়গাগুলো কিন্তু লক্ষ্য রাখবেন। এবং আমি এটাও বলবো, আপনার পার্সোনাল হেলথের থেকেও, শারীরিক হেলথের থেকেও মানসিক হেলথের দিকে কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু সজাগ সচেতন থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার শরীর স্বাস্থ্য কিন্তু ভাঙতে পারে।
প্রথম 2.5 বছর শনির ক্ষেত্রে যেটা হয়, শনি প্রলোভন দেবে, টোপ দেবে, আপনাকে ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করবে। দ্বিতীয় 2.5 বছরে কি করবে, যে ভুল সিদ্ধান্তগুলো আপনি নিয়েছিলেন তার ফলটা আপনাকে ভোগাবে, যেটা মারাত্মক একটা রেজাল্ট দেয়। এবং শেষ যে 2.5 বছর, সেখান থেকে শনি কিন্তু রিকভারের একটা ওয়ে আউট করে দেয়। এই হচ্ছে 7.5 বছরের পরিক্রমা, শনির যে পরিক্রমাটা যে কোনো রাশির উপর থাকে। খুব সহজভাবে বলে দিলাম। আমি অন্যান্য ভিডিওগুলো দেওয়ার সময় বাদবাকি জিনিসগুলোকে আমি জানাবো কীরকম কী হতে পারে না পারে, কী কী ফল আসছে, আরও যে যে পয়েন্টগুলো মিস করলাম ওখানে আমি আলোচনা করবো। এবং আপনাদেরও যদি কোনো প্রশ্ন ইনকমপ্লিট থেকে থাকে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানান, আমরা সে অনুযায়ী অন্যান্য ভিডিওতে কিন্তু আপডেট দেবো। আজ বিদায় নিচ্ছি true scientific astrology YouTube channel থেকে। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। নমস্কার।